কোম্পানি তো নাই না, ভাড়া থেকে নিতে চাইছে না।
জলটা মানে এখানে বাঁধ আছে। তো তো বন্ধুরা আমরা চলে এসেছি, এই যে সেই জায়গাটা।
হ্যাঁ, এটা হচ্ছে বলাতলি স্কুল। খালি সব তাল গাছ আছে এখানে, সমস্ত গাছ। সে মাটির বাড়ি, দোতলা মাটির, এখানে মাটির বাড়ি খুবই সুন্দর।
তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আমরা এখন আমরা যাচ্ছি একটু গ্রামের ভিতরে ঘুরতে, প্লাস ব্লগও করছি, তার মধ্যে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য অনেক কষ্ট করে যত যতটা পারছি ভিডিও করছি। তো এখন ওখানটাতে যেয়ে তোমাদের গ্রামের ভিউটা দেখাবো কেমন লাগে, ঠিক আছে?
ফাইনালি ফাইনালি যাবো ওখানে, আমরা দেখবো যে কেমন অ্যাকচুয়ালি কেমন লাগে এর শীতের সময়। হ্যাঁ, একটা গ্রামে কেমন লাগে অবশ্যই আমরা দেখবো। কেন ওখানে চারটার পর থেকে কুয়াশা শুরু হয়ে যায়, অন্ধকারে কিছু দেখা যায় না। তো আমরা চেষ্টা করবো কি যতটা পারবো ক্যামেরা ফোকাস করে রাখা।
তো যাই হোক, ওখানটাতে যাবো, দেখতে পাবে তোমরা। যাও ওখানটাতে ঘুরতে, যখন বর্ষার টাইম আসে তখন দেখতে ভালো লাগে, সমুদ্রের মতো লাগে, জল ভরে যায়। আর এখন যেয়ে দেখবে তোমরা কি ওখানটাতে অবস্থা, পুরো শুকনো হয়ে গেছে, কেমন দেখতে সেই জায়গাটা দেখতে পাবে। চলো তো জায়গাটা
চলো বন্ধুরা, ফাইনালি আমরা ওখানে গিয়ে দেখবো যে কি আছে। তো অলরেডি আমরা মঙ্গলবাড়ি ব্রিজ পেরিয়ে গেছি, পেরিয়ে গিয়ে আমরা এখন নারায়ণপুর থেকে ঢুকছি।
আরে সামনে করো, আমাদের সামনে
নারায়ণপুরে তো ঢুকিনি এখনো। তোমরা দেখতে থাকো কেমন লাগছে অবশ্যই জানাবে। এখন এই সরষাগুলো ভাঙা হয়নি, অবশ্য ফুল ধরেছে এখন। মোটামুটি খুবই সুন্দর লাগছে, দেখো পুরো হলুদ হয়ে আছে। হ্যাঁ, ওইখানে আবার সবুজ, খুব দারুণ কম্বিনেশন, খুব ভালো লাগছে বন্ধুরা। দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে বলাতলি স্কুল কালিয়ারি। এইটা হচ্ছে সব তাল গাছ আছে এখানে, সমস্ত গাছ। সে মাটির বাড়ি, দোতলা মাটির বাড়ি আছে এখানে। মাটির বাড়ি যদি দেখতে হয় বন্ধুরা তোমরা অবশ্যই দেখ। এই একতলা, একতলা মাটির বাড়ি, এটা একতলা মাটির বাড়ি। এখানে সমস্ত মাটির বাড়ি, এগুলো সমস্ত মাটির বাড়ি। এগুলো হয়তো আমরা টাউন বাজারে দেখতে পাই না বন্ধুরা, কারণ যে আমরা ছাদে থাকি বলে আর এই সমস্ত মর্যাদা পড়ে না। কিন্তু অ্যাকচুয়ালি মাটির বাড়িগুলো খুব ভালো। এগুলো সিমেন্টের থেকেও খুব শক্ত হয়, খুবই শক্ত হয়, খুব ভালো বাড়ি। এটা আজকে নয়, বিগত আজকে হয়তো এগুলো সমস্ত বাড়িগুলো একশো বছর আগেকার বাড়ি হবে এরকম নর্মালি।
এখানে কাজ করতে মাটি
খুব ভালো শক্ত। এখানে সমস্ত কাজ হচ্ছে, মাটির বাড়িতে কাজ হচ্ছে এখানে।
বড়তল্লি, তার জন্য ওয়েট করছি, একজন আসবে, তো দাঁড়িয়ে আছি তার জন্য। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আসছি আসছি বলছে খালি ফোনে। ঠিক আছে চলো দেখতে থাকো।
আমরা চলে এসেছি, এবার ভাইটাও চলে এসেছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আমরা। তা বিট্টুদা, বিট্টুদা কেমন লাগছে তোমাকে দাঁড়াতে তখন?
ভালো লাগছে, অনেকক্ষণ ধরে দাঁড়ালাম।
হ্যাঁ দাঁড়িয়ে কি করলা তুমি?
চান করছিল, চার দিন ধরে চান করেনি ভাইটা,
আচ্ছা,
আজকে চান করলো।
হ্যাঁ আমার লাগছিল একটু হালকা হালকা।
মুখটা দেখো।
বন্ধুরা বুটবুটি আসছে, এটা বুটবুটি বিট্টুদার মামার, এই যে চলে এলো। এই যে
তো বন্ধুরা আমরা চলে এসেছি, এই যে সেই জায়গাটা বড়তল্লি। আগে ভাটরা সবাই আসতো, বড়তল্লি এটা পড়ছে তো ভাটরা, ভাট হ্যাঁ ভাটরা বিলে সবাই আসতো।
বড়তলি ভাটরা বিল।
তো এই জায়গাটাতে এখন চাষ করছে সব। এই যে দেখো জমি, এখানে আমার একটা ভাইয়ের বাড়ি আছে, তাকে নিয়ে এসেছি তার জন্য।
এবার
তো বন্ধুরা ব্লগ বানাতে বানাতে আরেকজনের সঙ্গে দেখা হলো, চলে এসেছে একজন, এই যে আমার দাদা বড় আমার চেয়ে,
তিন বছর সালা, আমার সালাটার নাম বদনাম করবে না।
না গো, ওর ভাই আমি, ও ওর দুটা পরে দশ বারো বছরের দশ বারো বছরের ওর।
ঠিক আছে। ও যাচ্ছিল শ্বশুর বাড়ি, এই যে এদিকটা ও শ্বশুর বাড়ি। আর তো
এই যে আমরা এখানে
দিল মানে ছ মাস পরে
ও শ্বশুর বাড়ি যেতে যেতে আমি ওই জন্য আমার জন্য দাঁড়ালো।
এই জায়গা এখান থেকে ঝাঁপ দিচ্ছিল।
তো একটু হাই করে দে ভাই।
হাই
তো এখানটাতে দেখতে পাচ্ছ সব জমি লাগানো আছে, ধানের গাছ, সব ধানের গাছ লাগানো আছে। তো হ্যাঁ এই যে দেখো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে বর্ষার সময় এত সুন্দর লাগে, জল বেড়ে যায় যখন, সবাই আসে দেখতে এই জায়গাটা। অনেক টুরিস্ট আসে, প্লাস লোকাল সব আসে, কিন্তু টুরিস্ট প্লেসের মতো হয়ে যায়। এখানে দোকান টোকান সব বসে। আবার এই যে নৌকা, এই যে নৌকা একটা, আরও বড় বড় নৌকা থাকে। তো এই যে নৌকাটা ডুবে আছে, এই যে নৌকাটা, এই নৌকা দিয়ে সব মাছ টাছ ধরে। এই যে একটা ঘর করা আছে, এখানে মাছ যারা ধরে তারা এসে এখানে একটু বিশ্রাম টিশ্রাম করে। তো এখন যেহেতু জল নাই, জল নাই বলে এখন যেহেতু লোকজন মাছ ধরতে পারছে না, তো যখন জল বাড়ে তখন মাছ ধরে। এখন কচুরিপানা শুকনা হয়ে আছে পুরো। এই যে দেখো, যখন মাছ ধরে এখানে সব বিশ্রাম করে, সব ওখানটাতে গল্প করছে। এই যে দেখো সব জমি লাগিয়েছে। এই রাস্তাটা চলে যাচ্ছে যাত্রাডাং, এই রাস্তাটা একবারে বাইপাস উঠবে এটা দিয়ে।
তার আগের বাড়ি ওই
এখানটাতে দেখো তোমরা
না, তিনটা থ্রি পেজে
তিনটা থ্রি পেজের মধ্যে একটা কোনো থাকবে, দুটা থ্রি পেজ লাগছে না, কোনো বড় কোম্পানি তো নাই না, ভাড়াটা থেকে নিতে চাইছে না।
বাঁধ করা আছে, এই যে জলটা মানে এখানে বাঁধ আছে, তো বাঁধটা না ভেঙে যায় তার জন্য এটা বাঁধা আছে।
পাঁচ হাজার টাকা করে আপনাকে ভাড়া দিয়েছে, দিবে ভাড়া
এটা একটা কালভেট।
না ঘরটা?
না ঘর তো আছে, সবাই ভাড়ায় আছে, মানে থ্রি ফেজটা লাগছে না এখন না।
এটা একটা কালভেট, এখানে জল আছে, হালকা জল আছে, ওই পার থেকে এপারে জল আসা যাওয়া করে।
ওটা বলছি, অ্যাপ্লিকেশন তুমি করে দাও না তোমার যদি।
তো তোমরা দেখো কেমন থাকলে ফেসবুক থেকে লাইক করে দেবা আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে?
ইউটিউব থেকে ইউটিউব চ্যানেল আছে রে।
চলো, হ্যাঁ ইউটিউবের চ্যানেল আছে, চোরের মতো দেখছে এই যে। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে শেষ করলাম, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো।